নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ, তোমরা দেখছো Rku Birds Lover। তো বন্ধুরা, আজকে সোমবার গড়িয়া পাখির হাট সোমবার আর শুক্রবার সপ্তাহে দুদিন হয়, দুপুর একটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। আর বন্ধুরা, গড়িয়া পাখির হাটে আজকের অ্যাডাল্ট sun conure কত দামে বিক্রি হলো তোমাদেরকে তো জানাবোই। আর আজকের অনেক পাখি এসছে, তো চলো দেখে নিই কী কী পাখি এসছে আর পাখির কি দাম আছে। এখানে দেখো জেব্রা ফিঞ্চ আছে, জেব্রা ফিঞ্চ আড়াইশো টাকা জোড়া। এখানে জাম্বু ফিঞ্চ আছে, জাম্বু ফিঞ্চ চারশো টাকা জোড়া। এখানে যেসব bodri পাখিগুলো আছে, এই bodri পাখিগুলো আজকের হাটে দাম ছিল সাড়ে তিনশো টাকা জোড়া। খুব সুন্দর সুন্দর কালারের বদ্যি এখানে আছে, তো তোমরা এখান থেকে মেল ফিমেল কনফার্ম করে তোমরা নিয়ে যেতে পারো। বন্ধুরা, এখানে আছে ডায়মন্ড ডাব। তো আজকের হাটে ডায়মন্ড ডাবের দাম ছিল তিনশো টাকা জোড়া। এখানে এক পিস লুটিনো আছে, লুটিনো ককটেল। তো এই লুটিনো ককটেলের দাম ছিল ছশো টাকা। এখানে আছে হোয়াইট জাবা পাঁচশো টাকা জোড়া, সিলভার জাবা আছে ছশো টাকা জোড়া, ফন জাবা আছে ছশো টাকা জোড়া, ব্ল্যাক জাবা আছে সাড়ে তিনশো টাকা জোড়া। এখানে জাম্বু ফিঞ্চ আছে চারশো টাকা জোড়া। এখানে জেব্রা ফিঞ্চ আছে আড়াইশো টাকা জোড়া, বেঙ্গলি ফিঞ্চ আছে আড়াইশো টাকা জোড়া। এখানে দেখছো হোয়াইট জাবা, তো এগুলো রেড আই আছে। তো রেড আই হোয়াইট জাবা আজকের হাটে দাম ছিল ছশো টাকা জোড়া। এখানে সিলভার জাবা আছে, সিলভার জাবা পাঁচশো টাকা জোড়া। এখানে যে হোয়াইট ফেস প্যাচলেসগুলো আছে, এই প্যাচলেসগুলো আজকের হাটে দাম ছিল পঁচিশশো টাকা জোড়া। আর বন্ধুরা, এখানে লুটিনো ককটেল আছে, এক জোড়া লুটিনো ককটেল। তো এই ককটেলটা আজকের হাটে দাম ছিল তেরোশো টাকা জোড়া। এখানে যেসব lovebirds গুলো আছে, এই lovebirds গুলো আজকের হাটে দাম ছিল বারোশো টাকা জোড়া থেকে শুরু করে দু হাজার টাকা জোড়া পর্যন্ত এখানে লাভবার্ড আছে। তো তোমরা এখান থেকে মেল ফিমেল কনফার্ম করে নিয়ে যেতে পারো। তো বন্ধুরা, গড়িয়া পাখির হাট সোমবার আর শুক্রবার সপ্তাহে দুদিন হয়, দুপুর একটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। এখানে যেসব বদ্যিগুলো দেখছো, এই bodri পাখিগুলো আজকের হাটে দাম ছিল সাড়ে তিনশো টাকা জোড়া। এখান থেকে তোমরা মেল ফিমেল কনফার্ম করে নিয়ে যেতে পারো। এখানে যেসব লুটিনো lovebirds গুলো আছে, এই লুটিনো lovebirds গুলো আজকের হাটে দাম ছিল তেরোশো টাকা জোড়া। আর বন্ধুরা, গড়িয়া পাখির হাটে সমস্ত রকম ভালো ভালো কোয়ালিটি পাখি পাওয়া যায়। তোমরা গড়িয়া পাখির হাটে এসে তোমরা দেখে বাছাই করে তোমরা পাখি নিয়ে যেতে পারো। এখানে যে ককটেলের জোড়াটা আছে, এই জোড়াটা আজকের হাটে দাম ছিল ষোলোশো টাকা জোড়া। এখানে যেসব lovebirds গুলো আছে, এই lovebirds গুলো আজকের হাটে দাম ছিল এক হাজার টাকা জোড়া থেকে শুরু করে দু হাজার টাকা জোড়া পর্যন্ত এখানে লাভবার্ড আছে। তোমরা এখান থেকে মেল ফিমেল কনফার্ম করে নিয়ে যেতে পারো। এখানে যে বেঙ্গলি ফিঞ্চগুলো আছে, এই বেঙ্গলি ফিঞ্চগুলো আজকের হাটে দাম ছিল আড়াইশো টাকা জোড়া। আর বন্ধুরা, এখানে ফন জাবা আছে, ফন জাবা পাঁচশো টাকা জোড়া।
এখানে আছে ইয়েলো গোল্ডেন ষোলোশো টাকা জোড়া, ক্রেস্টেড বেঙ্গলি আছে তিনশো টাকা জোড়া, অ্যালবিনো লং টেল আছে আঠেরোশো টাকা জোড়া, ব্লু গোল্ডেন আছে তিন হাজার টাকা জোড়া, star finch আছে star finch তেরোশো টাকা জোড়া। এখান থেকে তোমরা মেল ফিমেল কনফার্ম করে নিয়ে যেতে পারো। খুব সুন্দর সুন্দর কোয়ালিটি আজকে পাখি এসছে। এখানে যেসব bodri পাখিগুলো আছে, এই bodri পাখিগুলো আজকের হাটে দাম ছিল চারশো টাকা জোড়া। এখানে সব অ্যাডাল্ট bodri pakhi আছে, খুব সুন্দর সুন্দর কালারের bodri আছে। তোমাদের যেটা পছন্দ তোমরা এখান থেকে নিয়ে যেতে পারো। এখানে যে পাইনাপেল কনুরের জোড়াটা আছে, এই জোড়াটা আজকের হাটে দাম ছিল পঁচিশশো টাকা জোড়া। ডিএনএ পেপার সমেত ফুল অ্যাডাল্ট পাখি মাত্র পঁচিশশো টাকা জোড়া। এখানে যেসব পাইনাপেল কনুরগুলো আছে, এই পাইনাপেল কনুরগুলো আজকের হাটে দাম ছিল তেইশশো টাকা জোড়া। খুব সুন্দর সুন্দর কোয়ালিটি পাইনাপেল তোমরা পেয়ে যাচ্ছ মাত্র তেইশশো টাকা জোড়া। এখানে যে bodri পাখিগুলো দেখতে পাচ্ছ, এই bodri পাখিগুলো আজকের হাটে দাম ছিল পাঁচশো টাকা জোড়া। খুব সুন্দর সুন্দর কালারের bodri আছে এগুলো, মাত্র পাঁচশো টাকা জোড়া। এখান থেকে তোমরা মেল ফিমেল কনফার্ম করে নিয়ে যেতে পারো। এখানে যে সানকনুরের পেয়ারটা আছে, এই পেয়ারটা অ্যাডাল্ট পেয়ার আছে, ডিএনএ পেপার সমেত মাত্র পনেরো হাজার টাকায় এই সানকনুরটা বিক্রি হলো। ফুল অ্যাডাল্ট পাখি আছে, পাখির কোয়ালিটি দেখো, খুব সুন্দর কোয়ালিটি পাখি, এটা মাত্র পনেরো হাজার টাকায় বিক্রি হলো। আর বন্ধুরা, গড়িয়া পাখির হাটে সুন্দর সুন্দর কোয়ালিটি পাখি আসে, তোমরা এখানে এসে দেখে বাছাই করে তোমরা পাখি নিয়ে যেতে পারো। আর ভিডিওটা যদি ভালো লাগে তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও আর একটা লাইক দিয়ে দাও। এখানে যে অ্যালবিনো মাস্কগুলো দেখছো, এই অ্যালবিনো মাস্কগুলো আজকের হাটে দাম ছিল মাত্র আঠেরোশো টাকা জোড়া। খুব সুন্দর কোয়ালিটি অ্যালবিনো মাস্ক মাত্র আঠেরোশো টাকা জোড়া আজকে গড়িয়া পাখির হাটে বিক্রি হচ্ছে। আর এখানে দেখো লুটিনো ফিশার মাত্র সতেরোশো টাকা জোড়া। এখানে যে lovebirds আছে, এই lovebirds আজকের হাটে দাম ছিল আঠেরোশো টাকা জোড়া। আজকে গড়িয়া পাখির হাটে অ্যালবিনো মাস্ক মাত্র আঠেরোশো টাকায় বিক্রি হচ্ছে। আর বন্ধুরা, এখানে যে lovebirds আছে, এই lovebirds আজকের হাটে দাম ছিল মাত্র বারোশো টাকা জোড়া। এখানে আছে জেব্রা ফিঞ্চ দুশো আশি টাকা জোড়া, বেঙ্গলি ফিঞ্চ আড়াইশো টাকা জোড়া, অর্ডিনারি গোল্ডেন আছে বারোশো টাকা জোড়া, ইয়েলো গোল্ডেন আছে ইয়েলো গোল্ডেন ষোলোশো টাকা জোড়া। এখানে যেসব রেড আই জাভাগুলো আছে, এই রেড আই জাভাগুলো, হোয়াইট জাভাগুলো আজকের হাটে দাম ছিল মাত্র সাতশো টাকা জোড়া। আর এখানে ফন জাভা আছে, ফন জাভা ছশো টাকা জোড়া। এখানে যে ব্লু ইয়েলো সাইড কনুরের জোড়াটা আছে, এই জোড়াটা আজকের হাটে দাম ছিল তিন হাজার টাকা জোড়া। এখানে যে lovebirds আছে, এই lovebirds আজকের হাটে দাম ছিল বারোশো টাকা জোড়া।
এখানে যেসব পায়রাগুলো আছে এই পায়রাগুলো আজকের হাটে দাম ছিল ছশো টাকা জোড়া থেকে শুরু করে দু হাজার টাকা জোড়া পর্যন্ত এখানে পায়রা আছে। তো এখান থেকে তোমরা যদি এক পিস চাও তো তাও তোমরা এখান থেকে পেয়ে যাবে। এখানে ইয়েলো সাইড কনুর আছে দু হাজার টাকা জোড়া, pineapple conure আছে পঁচিশশো টাকা জোড়া। আর এখানে এক পিস blue conure আছে, তো এই ব্লু কনুরটা আজকের হাটে দাম ছিল মাত্র দু হাজার টাকা জোড়া। এই দেখো এই এক পিস blue conure, এক পিসের দাম দু হাজার টাকা। এখানে যে bodri pakhi র পেয়ারটা আছে এই পেয়ারটা আজকের হাটে দাম ছিল চারশো টাকা জোড়া। এখানে যে bodri পাখিগুলো আছে এই bodri পাখিগুলো আজকের হাটে দাম ছিল সাড়ে তিনশো টাকা জোড়া। এখানে যে পাইনাপেল কনুরের জোড়াটা আছে এই জোড়াটা আজকের হাটে দাম ছিল পঁচিশশো টাকা জোড়া, ডিএনএ পেপার সমেত। এটা সেলারদের দাম আছে, সেলারদের কাছে গিয়ে যদি আমার চ্যানেলের নাম বলো তো কিছু ডিসকাউন্ট হয়ে যাবে। এখানে আছে ব্ল্যাক জাবা, ব্ল্যাক জাবা সাড়ে তিনশো টাকা জোড়া। এখানে রেড আই হোয়াইট জাবা আছে, রেড আই হোয়াইট জাবা ছশো টাকা জোড়া। ফন জাবা আছে ছশো টাকা জোড়া। বন্ধুরা এখানে যেসব বদ্যিগুলো আছে এই বদ্যিগুলো আজকের হাটে দাম ছিল তিনশো আশি টাকা জোড়া। এখানে এই সুন্দর সুন্দর bodri পাখিগুলো মাত্র তিনশো আশি টাকা জোড়া। এখান থেকে তোমরা মেল ফিমেল কনফার্ম করে নিয়ে যেতে পারো। এখানে যেসব খরগোশগুলো আছে বড় খরগোশগুলো আটশো টাকা জোড়া, ছোট খরগোশগুলো পাঁচশো টাকা জোড়া। এখানে আছে লুটিনো ককটেল তেরোশো টাকা জোড়া। এখানে যে লুটিনো ককটেলের জোড়াটা আছে এই জোড়াটা আজকের হাটে দাম ছিল চোদ্দোশো টাকা জোড়া।
আরে এইটা তুলুন, এইটা তুলুন, এইটা তুলুন।
আর এখানে এক পিস ব্ল্যাক ককটেল আছে, এই ব্ল্যাক ককটেলটা আজকের হাটে দাম ছিল এক পিসের দাম পাঁচশো টাকা।
পাখি তুলবেন সবসময় লাফাবে, তবে পার্টির চোখে পড়বে চট করে।
এখানে এক পিস হোয়াইট ফেস প্যাজলেস আছে, তো এই প্যাজলেসটা আজকের হাটে দাম ছিল মাত্র বারোশো টাকা। এখানে যে ব্ল্যাক ককটেলের জোড়াটা আছে এই জোড়াটা আজকের হাটে দাম ছিল এগারোশো টাকা জোড়া। এখানে যেসব lovebirds পাখিগুলো আছে এই lovebirds পাখিগুলো আজকের হাটে দাম ছিল মাত্র এক হাজার টাকা জোড়া থেকে শুরু করে দু হাজার টাকা জোড়া পর্যন্ত এখানে lovebirds পাখি আছে। আর বন্ধুরা গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে যদি জানতে হয় তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, আর ভালো লাগলে একটা লাইক দিয়ে দাও। এখানে যে সাদা ইঁদুরগুলো আছে এই সাদা ইঁদুরগুলো আজকের হাটে দাম ছিল মাত্র তিনশো টাকা জোড়া। এখানে আছে আউল ফিঞ্চ, আউল ফিঞ্চ আজকের হাটে দাম ছিল বারোশো টাকা জোড়া। এখানে star finch আছে, star finch বারোশো টাকা জোড়া। অর্ডিনারি গোল্ডেন আছে, অর্ডিনারি গোল্ডেন তেরোশো টাকা জোড়া।